সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি জানেন আমরা এখানে কেন এসেছি?
না।
আমরা পল্লীশ্রী সংস্থার মানবাধিকার রক্ষা কর্মী এবং এখানে বাল্যবিবাহ সম্পর্কে একটি নাটক পরিবেশন করব। আপনারা কি নাটক সবাই দেখতে চান?
হ্যাঁ।
তাহলে কোনো চেঁচামেচি করবেন না, নিজে নিজের স্থানে বসে সুন্দরভাবে আমাদের এই নাটকটি উপভোগ করুন। এটি আমাদের আপনাদের থেকে আশা। তাহলে আপনারা সবাই এই নাটকটি উপভোগ করুন। ধন্যবাদ।
যা হুররে যা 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 যা
দেওয়াল ফেসছে।
যা যা যা। এই লালু আর মিন্টু দাঁড়া তো এখানে, দাঁড়া থাক। ইস কি গরম পড়েছে রে, কি রোদ! আমার তো খুব খিদে পেয়েছে। আমার জন্য এখনো খাবার নিয়ে আসলো না আমার বাড়িওয়ালা বাড়িওয়ালি। আজকে এখানে থাকলে আমার খাবারই হবে না, আমি একটু বাড়ির দিকে যাই।
সবজি নেবেন সবজি, আলু, পটল, ঢেঁড়স, সবজি নেবেন সবজি, আলু, পটল, ঢেঁড়স।
এই সবজিওয়ালা,
আপা আসেন আসেন, কি নেবেন?
এই সিম কত করে?
আপা সিম পঞ্চাশ টাকা কেজি।
কি কালকে না বিশ টাকা কেজি নিছি?
হাই রে আপা, এখন জিনিসের যে দাম, কালকে যা বিশ টাকা, আজকে তো পঞ্চাশ টাকা।
না না না, চল্লিশ টাকা কেজি দে।
হ্যাঁ আপা, তাহলে আপনি হাফ কেজি নেন বিশ টাকা।
আচ্ছা দে।
আচ্ছা আপা ধরেন। কি রে আপা, তুই তো শুকাই গেছিস কেন?
কি রে খোঁজ, বেটিটা যে কি হয়েছে কিছু কয়ও না, খালি ভাল লাগে না ভাল লাগে না করে, কোনো সমস্যার কথা কয়ও না, খাওয়া দাওয়া করে না, স্কুলে তো যায় না।
কি রে ভাই কি এখনো তোরে মারে?
না ওই যে পুলিশ থেকে আপা ছিল না, আসে অনেক কিছু বলেছে, এখন আর মারধর করে না, তুই থাক।
আপা তাহলে টাকাটা।
তোর কালকে একশো টাকার বাজার নিছি না, তোর ভাই কইস একবারে দিয়ে দিবি।
আচ্ছা আপা যা। এ সবজি নেবেন সবজি।
একটু তাড়ি দে, ভালো লাগতেছে তো নাকি?
সেতু, ও সেতু, এই যে খালাম্মা আপনারই পাইছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সেতু কই? ওই তো ঘরে। যা তো মা দেখতে কি হয়েছে ওর? কয়দিন যাবত স্কুল যায় না। কি যে আমারে কয় না ঠিক মতো, কি যে হয়েছে যাই শুই নাই তো একটু। আম্মা কি? এই সেতু। হ্যাঁ আম্মা। এ না, এটা কোনো কথা হইলো? মানুষ এগুলা কথা মাইরে কয়, আর তুই মায়ের থেকে এই লুকাস। যা যা স্কুলের জন্য রেডি হ, আমি আইতাছি। আচ্ছা। সেতু, এই সেতু। হ্যাঁ আম্মা। এই নে ধর, যা তৈরি হ তাড়াতাড়ি। আচ্ছা আম্মা। আচ্ছা।
বান্ধবী কি করতেছ? আরে দেখ না এই পাশে আয়, কি সুন্দর দেখ না। ও এখানে এইসব কাজ চলতেছে, তাহলে কথাবার্তা বলতেই হচ্ছে। যাই দেখি কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই গেছিলেন?
আমি ভালো মাঠত গেছিলাম হাল চালাবার। ও বাইরে খাবার যাচ্ছি, আমার বেরিয়ে এখনো ভাতই নিয়ে আসলো না।
ও তা আপনার বেটি আছে?
হ্যাঁ,
তো কত বড় হয়েছে?
এক ক্লাস এইটে পড়ে।
হাই হাই, ক্লাস এইটে পরে বিয়া দিবেন না?
আমার বিয়া দেবো, কিন্তু ভালো পাত্রই তো খুঁজে পাচ্ছি না।
এইটা কোনো সমস্যা হলো? ঘটকের কাছে করছেন পাত্র পাত্র পাচ্ছেন না। আমার কাছে হাজার হাজার পাত্র আছে, তা দেখা মতো একটা পাত্র আছে, বিয়া শাদী কি দিবেন?
ও তাই? ও পাত্রর নাম কি?
পাত্রর নাম হচ্ছে মতিয়ার।
ও মতিয়ার।
হ্যাঁ, ও আকবরে আকবর আলী আছে না, তারই বেটা মতিয়ার।
হ। ও তারপর কি করে?
দিনে ভ্যান চালায়, ভ্যান চালায়, দিনে দশ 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 সাত আটশো টাকা করে কামাই করে।
ও আর বেটি কেমন রাখবি?
তোমার বেটি রাজরানীর মতো করে রাখবি।
আচ্ছা আমি বাড়ির যা তোমার ভাবির সাথে কথা কই, তারপরে তোমার কমনে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি যা আকবর আলীর সাথে কথা কই।
আচ্ছা
আচ্ছা যান যান। ভাই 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 শোনেন, এতক্ষণ যে কথা বলে কিছু খাবেন না?
বলেন।
না।
আপনি ওই আকবর দোকানে যা চা বিস্কুট খাই।
আচ্ছা আচ্ছা ভাই শোনেন, গেটা কিন্তু বিলটা কিন্তু আপনি দিন।
মা তুমি আসতে আমার জন্য খাবার নিয়ে যাওনি কেন?
আর কি আছে কও? আরে সবজিওয়ালা দেরি করে আসছে, তাই রান্ধিতে দেরি হচ্ছে। তাও তুমি হাত মুখ ধুয়ে আসো।
এই সেতুর মা, তোমার কয়বার বলেছে যে কলে বলে একটু মাটি দিবা।
এ সবাই চুপ।
হ্যাঁ আসেন আসেন আসেন।
ও ভাই, আপনি নাকি আপনার মেয়েরা বিয়ে দিতেছেন?
হ্যাঁ
তা আপনার মেয়ের বয়স কত?
এ চোদ্দ
চোদ্দ। কোন ক্লাসে পড়ে?
এইটে।
আপনি চোদ্দ বছর বয়সে আপনার মেয়েরা বিয়ে দিতেছেন, আপনি জানেন কম বয়সে বিয়ে দিলে মেয়ের কি হবে, মেয়ের অবস্থা কি হবে?
না।
কম বয়সে বিয়ে দিলে আপনার মেয়ের সংসারে শুধু ঝামেলা আর ঝামেলা, অবশেষে আপনার মেয়েটা মারাও যেতে পারে, এমনকি আপনার মেয়ে ডিভোর্সও হয়ে যেতে পারে। আপনি কি জানেন এসব?
ও
তা আপনি ভাবেন ভাই, ভেবে চিন্তে মেয়েরে বিয়ে দিয়েন। আচ্ছা, আর বিয়ে দিয়েন না যেন।
আচ্ছা
আচ্ছা, আঠারো বছর হলে বিয়ে দিয়েন।
আচ্ছা।
আচ্ছা ভাই।
আজকে কি রান্না করছো?
তোমার পছন্দের পাটার শাকের ঝোল।
আর শোনো, আজ রাস্তায় আসার সময় যে নান্টু ঘটক আছে না, ওর সাথে দেখা হয়েছিল, করছে বেটির বিয়ে দিবেন না?
হ, তে কি করছে? তে তুমি কি করছো?
আমি করছি হয় দিব
কিসের জন্য? তুমি জানো না বেটি এখন ছোট?
না, বেটি ক্লাস এইটে পারে, এখন বিয়ে দেবো
না না, এসএসসি পাস আগে করুক, বেটি কত ছোট।
না। না বিয়ে দেওয়াই লাগবে বেটি,
তুমি বেশি বোঝো, বেটি কি তোমার একলার?
না অত বেটি বেটি পালা যাবে না।
না, বেটি তোমার কাছে বেশি হয়ে গেছে তাই না?
সেতুর বাপ, ও সেতুর বাপ, আরে আমি নান্টু ঘটক।
কে রে?
এর থেকে ডিলিট করো।
আসলে কাজ হবে না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসেন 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 আসেন, বসেন বসেন।
ভাত খাচ্ছেন?
হ্যাঁ,
বাবা বাড়ি একা একা।
আপনি যখন এই ভাত দুইবার আলেন তাহলে না ভাত খাই যান।
আচ্ছা আচ্ছা।
সেতুর মা এদিকে আসো তো, আর বাড়িতে মেহমান আছে না, ভাত নিয়ে আসো তো।
কি হচ্ছে?
ভাই শোনেন শোনেন, ভাত ভাত না শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তা আপনি একটু চা খান, চা নিয়ে আসো তো।
আচ্ছা, চা খাওয়ান।
পানি আছে, চিনি তো নাই।
এই চিনি শেষ হয়ে গেছে, আপনি একটু পানি খান।
আচ্ছা পান খাওয়ান।
ছবি ডিলিট করো, ছবি ডিলিট করো,
আচ্ছা একটু পানি আসো তো।
শোনো, পান তো আছে কিন্তু সুপারি আছে না, বাজার থেকে নিয়ে আসা লাগবে।
ভাবি ভাবি, আমি না বাড়ি থেকে সব খাইছি, ভাত পান চা সব খাইছি। তা ভাই পাকা কথা রইলো, তাহলে সে বেটির বিয়েটা কিন্তু ঠিক হইলো।
আচ্ছা আপনি শোনেন, আপনি হচ্ছে যে ওই আকবরের দোকানে যা চা বিস্কুট খায়।
আচ্ছা আচ্ছা, আমি যাই ওই জায়গায় যাই খাই।
আচ্ছা
ভাই বিলটা কিন্তু আপনি দিবেন।
আচ্ছা। এই শোনো, তোমার কি বাড়িতে কিছু থাকে না?
বাড়ির সবই আছে, আমার বেটিক বিয়ে দিবার আছে, ওকে আমি ভাত ছিলাম।
কি তাহলে কিছুই নষ্ট হয়নি?
না
তুমি আমার সব মান সম্মান খেলাই হবে, তাহলে আমি আমার বিয়ে দিয়েই ছাড়বো। আপনারা সবাই ওই পাশে যান, ওই পাশে খাওয়া মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনার ওই পাশে যান, আমরা এই পাশে বিয়েটা সেরে নিই। এই শোনো, কাজটা খুঁজে পাচ্ছি না, তাহলে কি করবো এখন?
কে তোমার ঘটক কত মাথা বড় কি তো বিয়ে পড়াবে?
ঘটক সাহেব, আপনি বিয়ে পড়াতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। এটা কোনো কথা হলো? আমি হাজার হাজার বিয়ে করাই।
আচ্ছা তাহলে বিয়েটা পড়ান।
আচ্ছা আমার কিন্তু দুইটা সাক্ষী লাগবো।
সাক্ষী রাখবো, আবার আসেন নাকি সাক্ষী অন্তর আসেন আসেন।
ভালো করে বিয়ে করাবো কালকে। আরে আপা, আপনি এরকম কান্নাকাটি বাদ দেন তো। চুপ করে চুপ করেন, আপনার মেয়েকে আমি আমার মেয়ের মতো দেখব। চুপ করেন চুপ করেন।
এক কলমে লেখাপড়া, দুই কলমের কালি। সেতু তুমি কবুল করো,
বদি আর তোমার স্বামী
কবুল। আদা গাছের তুতাপতি, ডালিম গাছের মৌ, মতিয়ার তুমি কবুল করো, সে তো তোমার বউ। আলহামদুলিল্লাহ, আমিন। বিয়ে সম্পূর্ণ হলো।
নতুন বউকে ঘরে বাড়ি কি কাজে যায় কেউ?
তাহলে সংসার কিভাবে চলছে?
ও তাহলে যাচ্ছি। তা তুমি বাড়িতে না কোথায় যাচ্ছ?
এই তো এগুলো ধুতে।
আচ্ছা যাও।
ওই বাচ্চা ঘরে না পা, কার বাচ্চা?
ও আমি কাজে গেলাম।
আচ্ছা যাও। ভাবি, ও ভাবি, সারাদিন শুধু এক কাজ করলে হবে? বাইরে সব কাজ পড়ে আছে। আমি স্কুলে যাব, আমার কাপড়গুলো ধুয়ে দেন আর আমার মাথাটা বেন করে দেন। ইস, চুলের কি অবস্থা করেছিস এরকম? হেই যা, স্কুলে আসার আসার সময় আমি তোকে একটু হাত চিরুনি করে দেবো নি, আচ্ছা যা।
এলো ওইটা কি আসো।
আসো তো।
আচ্ছা আব্বা, এই যে আব্বা তেলের বোতল।
বৌমা, তোমার বাবা মা কি তোমাকে লেখাপড়া কিছু শেখায় নাই?
না আব্বা, আমি তো কেবল ক্লাস এইট পাস।
যাও, আমার তেলের বোতলটা নিয়ে আসো।
আচ্ছা আব্বা, এই যে আব্বা।
এ ওখানে নিয়ে আয়।
বৌমা, এই বৌমা, হ্যাঁ আব্বা, সারাদিন শুধু এক কাজ নিয়ে পড়ে থাকলে হবে নাকি? বাড়িতে কত কাজ পড়ে আছে, আমার কাপড়গুলো ধুয়ে দাও, আর বাড়ির রান্না বান্না সব কে করবে? সবাই কখন খাবে? আরো বেলা এত গড়িয়ে এলো। আচ্ছা তাড়াতাড়ি কাজ কর, এসে যদি দেখি এই সব কাজ না হচ্ছে তাহলে দেখো তোমার খবর আছে। আমি একটু পাশের বাড়ি থেকে আসি।
এ পরে পর পর এবং পর পরে যাবে পরে যাও পরে যাবে। বউ বউ তোমার কি হয়েছে? ওটো ওটো
কি হয়েছে? তুই কাজ থেকে আসছিস? দাঁড়া দাঁড়া, পানি এনে দি, পানি এনে দি।
থাক থাক, বাইরে আসা লাগবে না। আসলে কি তোমার বউ মেঝে পড়ে আছে?
আরে কি বলিস, আমি না সব কাজ সেরে বৌমাকে বললাম যে তুমি খাও, আমি পাশের বাড়ি থেকে ঘুরে আসি।
তাহলে আমার বউ কি এমনি এমনি পড়ে আছে?
কি জানি বাবা, আমি তো ওকে বললাম যে হচ্ছে তুমি তুমি বসে থাকো, তোমাকে কোনো কাজ করতে হবে না। না মা, আপনি তো মিথ্যা কথা বলছেন। আরে বৌমা কি বলো, আমি না সব কাজ করলাম, তোমাকে তো বললাম তুমি বসে থাকো, তোমাকে বাড়ির কোনো কাজ করতে হবে না।
তাহলে আমার বউ কি মিথ্যা কথা বলছে?
হায় হায়, এইমাত্র ছেলেকে বিয়ে দিলাম আর বউয়ের আঁচল ধরে ঘুরে বেড়াচ্ছে, আমার একই কপাল।
আমার হায়রে পোড়া কপাল, পাশের বাড়ির ভাবিরা ঠিকই বলছে যে ছেলেকে এত আদর দিয়ে মানুষ করে বউ আসলে বউয়ের পিছন লেজ ধরেই ঘুরে বেড়াবে। আমি কি করব এখন? আমার সংসার বাঁচাতে হলে তো আমাকে আমাকে মিথ্যা কথা বলতে হবে। না, আম্মা যেটা বলছে ওটাই ঠিক।
তাহলে কেন আমার মায়ের সাথে তুমি ঝগড়া বাজাবে? যাও।
মা মনে হয় আমাকে ঠিকই বলছিল যে বাল্যকালে বিয়ে করলে এরকমই হয়। মা আমাকে ঠিকই বল, ভাইরে আমার পোড়া কপাল। আপনারা তো আমাদের নাটকটা দেখলেন এবং বুঝলেন, এখন বলেন যে আপনারা আমাদের নাটকটা দেখে এবং উপভোগ করে কি বুঝলেন? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে বাল্যকালে ছেলে মেয়েদের বিয়ে দিতে হবে না। এই সময় এই সময় তাদের অনেক শরীরের ঘাটতি থাকে, ওই সময় বিবাহ দিলে অনেক সমস্যায় পড়তে হয়, সংসারে অশান্তি আসে।
এরকমই হয়, এরকমই হবে।
এই জন্যই বাল্যবিবাহ দেওয়া আমাদের বন্ধ করতে হবে। আর এইটাই ছিল আমাদের নাটকের মূল বিষয়। আচ্ছা, তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের নাটকটা এখানেই শেষ।
কেউ না দেখার ভান করে। তাহলে কি আমাদের এরকম মানুষ হওয়া উচিত? আমাদের সবসময় সচেতন হওয়া উচিত এবং আমাদের সমাজে যে নারী নির্যাতন হয় এটা রুখে দেওয়া উচিত। তাহলে কি আপনারা আর এরকম কাজ করবেন? তাহলে আজকে আমরা সবাই শপথ নেই যে এরকম কাজ আর আমরা কখনো করব না এবং করতে দেখলে তার প্রতিবাদ করব। ধন্যবাদ। আজকের বিষয় ছিল এটি।
তো যাই হোক, ধন্যবাদ। কেমন লাগলো বলেন তো? আমরা কিন্তু কিছুই ওনাদের করতে পারিনি, তারপরে যে ওরা এত সাহস দেখেন।